দর্শক, আমার কাঁচা আমের ঝোল যদি ভালো লাগে টেংরা মাছ দিয়ে, সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। টক রান্না করব আম দিয়ে, টেংরা মাছ আর আমের ঝোল রান্না করব। এটা খেতে খুবই দারুণ লাগে। আসুন গরমের মধ্যে আমরা রান্নাটা করে ফেলি, এটা খেতে অনেক ভালো লাগবে। আমের সিজন এখন, আম দিয়ে রান্না করলে তরকারি অনেক ভালো হয়। তাহলে আসুন রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমগুলা কেটে নিছি, এখানে মশলা আছে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনে, আর কিছু লাগবে না। রসুনটা খুব বেশি লাগবে, টক যেহেতু, এটা পাতলা ঝোল হবে। আসুন তাইলে আমরা রান্নাটা বসাই দিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। মশলাটা দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ, রসুন, রসুনটা বেশি দেওয়া হবে, হলুদ, মরিচ, ধনে হাফ চামচ করে, আর দিব লবণ স্বাদ মতো। লবণটা পরে দেখে দেওয়া যাবে। আর দিব সরিষার তেল দিয়ে আমি মাখাই নিই। আমি একটু মাখিয়ে নিই। মাখিয়ে দেখাবো আপনাদেরকে। এখন মাখিয়ে নিছি, এখন পানিটা দিয়ে দিব। নামানোর আগে আমটা দিব, যাতে আমটা আস্ত থাকে, আমটা নরম হয়ে যাবে আগে দিতে। এখন আমি নাড়াচাড়া করে দিই। খুবই দারুণ লাগে এই ঝোলটা খেতে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, চুলাটা ধরিয়ে দিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। রান্নাটা একদম সিম্পল, বেশি ঝামেলার রান্না না এটা। আমি দেখি কেমন হয়েছে। আমি আমগুলা দিয়ে দিব। এটা একদম সিম্পল রান্না। এই যে, একটু ঝোল ঝোল হবে, খেতে খুবই ভালো লাগবে। আমি আবার ঢাকা দিয়ে দিলাম, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। দেখি রান্নাটা কেমন হয়েছে। এই যে আমার হয়ে গেছে, আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। কাঁচা আমের ঝোল এখন নামিয়ে পরিবেশন করব। আমি ধনে পাতা বাটিতে দিব, তরকারিতে দিলে কালো হয়ে যায়, সেই জন্য আমি দিব না, আমি ঢাকা দিয়ে দিলাম। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, আমি পরিবেশন করব। দর্শক, আমার কাঁচা আমের ঝোল যদি ভালো লাগে টেংরা মাছ দিয়ে, সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।